ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام أعظم أيام أعظم عند الله ولا أحب إليه من العمل فيهن هذه الأيام العشر। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে শ্রেষ্ঠ এবং সবচাইতে মহব্বতের আমলের যে সমস্ত দিনগুলো রয়েছে সেই সমস্ত দিনগুলো হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলেন ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহমিদি ওয়াত তাকবীরি ওয়াত তাহলিল। আল্লাহ রাসূল বলেন তোমরা এই দিনের মধ্যে কি করবা? এই দিনগুলোর মধ্যে বেশি বেশি তাহমিদ করবা, আল্লাহর প্রশংসা করবা, ওয়াত তাকবীর আল্লাহ তাকবীর করবা, ওয়াত তাহলিল এবং আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব প্রশংসা তোমরা করবা। তাহলিল শব্দের অর্থ হলো তোমরা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবা, বেশি বেশি জিকির করবা। তাহলে কি হবে? বলে এই মাসের আমল হলো এই সমস্ত আমল। তাহলে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস পাওয়া যায় যে আমরা এই মাস শুরু হইলে কি করব বেশি বেশি? বলেন, মুখ খুলে বলেন, জিকির করব। কি করব? কি করব বলেন? ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আবার বলেন, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এই দোয়ার ফজিলত জানি না আমরা? আছেন জানেন যারা? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। এখন তাহলে এই মাসের মধ্যে আমরা দুই নম্বর আমল বেশি বেশি তাসবিহ তাহলিল করব। তিন নম্বর, এই মাসের মধ্যে আমরা যে জিনিসগুলো করব সেটা হলো বেশি বেশি রোজা রাখবো। কি রাখবো? রোজা রাখবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদ শরীফের হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসুমু তিসআ তিসআম মিন যিলহিজ্জা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি জিলহজ মাসের মধ্যে রোজা রাখতেন। ওয়া ইয়াউমা আশুরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখতেন এবং আশুরার দিন রোজা রাখতেন এবং ওয়া সালাসাতা আইয়াম মিন কুল্লি শাহরিন, এবং প্রত্যেক মাসে তিন দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই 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 এই সমস্ত রোজাগুলো কোনোদিন ছাড়েন নাই। নবীজির আমল ছিল যে এই কয়েকটা আমল, এক নম্বর আমল হলো নয় তারিখে জিলহজের নয় তারিখে রোজা রাখতেন এবং আশুরার দিন রোজা রাখতেন এবং প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন, বৃহস্পতিবার সোমবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। এই হাদিসে এই জিনিসটা বোঝা যায়। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমল করতেন, রোজা রাখতেন, আমরাও চেষ্টা করবো ইনশাআল্লাহ রোজা রাখার জন্য। আল্লাহ তৌফিক দান করবেন, আমিন। দুই নম্বর হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল বর্ণনা করেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বলেন আরবাউ লাম ইয়াকুন ইয়াদউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম আশুরা ওয়াল আশরু ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটা আমল ছিল, যে চারটা আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন ছাড়েন নাই। এর মধ্যে একটা হলো সিয়াম ইয়াউম আশুরা, আশুরার দিন রোজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল আশরু যিলহিজ্জা, এবং জিলহজ মাসের দশ তারিখের রোজা বা দশটা রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, এবং তিন নম্বর নবীজি প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন। এবং রাকাতাইনি ক্বাবলাল গাদা, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের আগে দুই রাকাত সুন্নাত নবীজি কোনোদিন ছাড়েন নাই। তাহলে নবীজির চারটা আমল ছিল। কয়টা আমল? কথা বুঝতেছেন নি? চারটা আমল ছিল। এক নম্বর আমল সিয়ামে আশুরা, আশুরা আশুরা রোজা। দুই নম্বর জিলহজ মাসে তিন রোজা, এবং তিন নম্বর প্রত্যেক মাসে তিন রোজা। এবং নবীজি সবসময় জুমআ এই ফজরের সুন্নাত নবীজি পড়তেন, কখনোই ছাড়তেন না। তিন নম্বর ফজিলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামিআ তিরমিজি শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আইয়াতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিলহিজ্জা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার বান্দাদের থেকে সবচাইতে বেশি আমলের যে সমস্ত দিনগুলো আছে সেই সমস্ত দিনগুলোর মধ্যে সবচাইতে বেশি প্রিয় দিনগুলো হলো দশ তারিখ, দশ, দশ জিলহজ মাসের প্রথম দশ দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামিন সানা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এই দশ তারিখের একটা রোজা রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় কি পরিমাণ সওয়াব দেয় বলে এক বছরের রোজা রাখার সওয়াব তার আমলনামায় দান করে দেয়। সুবহানাল্লাহ বিহামদি। দুই নম্বর ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, এবং কোন ব্যক্তি যদি এই রাত্রিগুলোর মধ্যে থেকে কোন রাত্রির মধ্যে ইবাদত করতে পারে, এই রাতের ইবাদতের ফজিলত কি পরিমাণ, লাইলাতুল কদরের মধ্যে যে পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দেয়, এই পরিমাণ সওয়াব এই জিলহজ মাসের রাত প্রথম প্রথম দশ দিনের রাতে আমল করলে সেই পরিমাণ সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই হাদিসটাও যায়ীফ, কিন্তু এটার সমর্থনে আরো হাদিস থাকার কারণে মুহাদ্দিসিন কেরাম বলেন যে না, এই হাদিসটার উপর আমল করা যেতে পারে। বুঝে আসছে? তাহলে আমি তিনটা হাদিস আপনাদের সামনে উল্লেখ করলাম। সর্বশেষ হাদিস যেটা, সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা রোজা এক বছরের সমপরিমাণ। দুই নম্বর হলো এবং এই রাতের মধ্যে ইবাদত করা, শবে কদর রাতে ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হতো সেই পরিমাণ সওয়াব দান করে দেওয়া হয়। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আমরা এই আমলটা করবো ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি? তাহলে এই এই মাসে তিনটা আমল আপনাদের সামনে বললাম, সময় সংক্ষেপ, এই জন্য আর সামনে গেলাম না। এবার আসেন, আমি বলেছিলাম।